গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 7:30 আর এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। নিসারকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমি চলে এসেছি ওপরে। আর ওপরে এসে দেখি কি সুন্দর দুটো পাখি, আর পাখি দুটোর মাঝখানে কি সুন্দর একটা চাঁদ। ওটা কিন্তু সূর্য না, চাঁদ। আর পাখিগুলো কি সুন্দর কিচিরমিচির করে কথা বলছিল, আমি কিছুই বুঝতে পারলাম না। আর দূরে দেখুন কি সুন্দর লাগছে।
প্রত্যেক দিন সকালেই পাখি দুটো আসে, আমাদের জানালায় বসে থাকে। আর জানালা থেকে দেখুন কি সুন্দর লাগছে বাইরের সিনারিটা। আর দূরেও ওই যে দেখা যাচ্ছে ফাঁসির ঘাট, আর সাঁকো বেঁধেছে তোরসা নদীর মাঝখান দিয়ে। আর এখন নৌকা চলে না, কারণ জল কমে গেছে, তাই সাঁকোর উপর দিয়ে গাড়ি, মোটর সাইকেল, গাড়ি তো না, মোটর সাইকেল, সাইকেল হেঁটে সবাই ওই সাঁকো দিয়েই পার হয়।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সকালে তো একটু ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিওই করা হয়নি। আর তারপরে এখন আবার চলে এসেছি। সকালে চা খাওয়ার সময় আজকে ভিডিও করা হয়নি। আর আপনাদের দাদাভাই চলে গেছে অফিসে। ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় দিয়েছিলাম, বললাম যে একটু চালিয়ে দিয়ে যাও, চালিয়ে দিয়ে গেছে। ওইগুলো ধোয়া হয়ে গেছে, ওইগুলো এখন আমি মেলবো। রান্নার অনেক কিছু গোছানো হয়ে গেছে, আরও কিছু কিছু গোছাতে হবে, কারণ দাদাভাইয়ের একজন বন্ধু আসবে আমাদের বাড়িতে। আর কি কি রান্না হচ্ছে সেগুলো তো পরে সব দেখাবো, ওই রান্নার পরে, রান্নার আগেও দেখাবো। ঠিক আছে, চলুন তাহলে আমি জামা কাপড়টাকে মেলে নিই, তারপরে আস্তে আস্তে রান্না করবো। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আজকে নিসাক বাড়িতে নেই, তাই আজকে আর ছাদে যাবো না জামা কাপড় মেলতে। এই বারান্দাতেই অনেক রোদ এসেছে, এখানেই মেলে দেবো। আর আকাশে কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে, ওয়াও, খুব ভালো লাগছে। ঠিক আছে, আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপর আবার রান্না করব।
নিসার্গ স্কুলে আছে, তাই একা একা আর আজকে আমি ছাদে গেলাম না। আর ছাদে যাওয়ার আজকে কোনো দরকারও নেই, কারণ এত রোদের তাপ। আর কি সুন্দর মেঘ আকাশে দেখুন, জানলা দিয়ে দেখা যাচ্ছে। রোদের প্রচণ্ড তাপ ছিল, 2 ঘন্টার মধ্যেই জামা কাপড় সব শুকিয়ে একবারে মচমচা হয়ে গেছিলো।
এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আরও কয়েকটা আছে ওই ঘরে, আবার দেবো কয়েকটা। জামা কাপড় ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি রান্না করব এই যে মুগের ডাল, এখানে সিদ্ধ করে রেখেছি প্রেশারে দুটো সিটি দিয়ে। আর মুগের ডাল করব, ভেজ ডাল। ফুলকপি আর গাজর ঘরে ছিল, এই দুটো কেটেছি। আর বিনস আপনার দাদাভাই দিয়ে যাবে বললো একটু পরে এসে। আর এই যে মটন ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, আর মিক্সিতে মাংসের জন্য মশলাও কাটা হয়ে গেছে। আরও কী কী মাছ নিয়ে আসছে আপনার দাদাভাই, তার জন্য একটু মশলা আমি কেটে রেখেছি, যা লাগে লাগবে। আদাটা ডালে দেবো ফোড়নে। ঠিক আছে, আমি তাহলে রান্না করি, অনেক দেরি হয়ে গেছে। এই যে মাংসটাকে ধুয়ে আমি ভালো করে মশলা মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করে মটন। আর এখনও মাছগুলো ধোয়াইনি, এই প্যাকেটে আছে, এই প্যাকেটে আছে, এই প্যাকেটে আছে মাছ। আর ডাল হয়ে গেছে, ঠিক আছে। এই যে মটন বসিয়ে দিয়েছি, আর কাতলা মাছটা ধোয়া হয়ে গেছে। এবার কাতলা মাছের কালিয়া রান্না করব। এখানে দুটো টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে একটু মশলা আছে, এটা দিয়েই করব আজকে কাতলা মাছের কালিয়া।
মটনটা প্রায় কষা হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে না দিলে কিন্তু গলবে না। আর এইদিকে এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এইটা রান্না করার পরে আবার এখানে চিংড়ি মাছ করবো। এই যে চিংড়ি মাছ সব ধুতে হবে, মাথার নোংরা ফেলতে হবে, কিচ্ছু ফেলে আনেনি, শুধু কেটে এনেছে। আর এই যে মাছের জন্য একটা পেস্ট বানিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, এটা দিয়ে এখন মাছ বানাবো। এই যে রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে। এই যে মটনটা পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এটা প্রেশার কুকারেই রেখে দেবো, যখন রাত্রে খাবে হালকা গরম করে দেবো প্রেশার কুকারে। আর প্রথমে আপনার দাদাভাইয়ের একজন বন্ধু আসতে চেয়েছিল, তারপরে আপনার দাদাভাই অফিসের সবাইকেই বলেছে আসতে। এই যে বিকেল হয়ে গেছে আর আপনার দাদাভাই অফিস থেকে চলে এসেছে। আর এখন এই যে চিংড়ি মাছের মধ্যে কাঠি ঢুকিয়ে দিচ্ছে। চিংড়ি মাছটা রান্না করা বাকি ছিল আর ইলিশ মাছটা এই সন্ধ্যাবেলার দিকে এটা করবো এই দুই পদ। এই যে কাঠি ঢুকাচ্ছে, কেমন লাগছে কাঠি ঢুকিয়ে বলো?
জানিও না, কাঠি তো নাই, টুথপিক ঢুকাচ্ছি,
ঠিক আছে ঢুকাও। জামা পরে আসেনি তাই পুরো দেখাতে পারছি না, একটু তাকাও এদিকে, ভালো করে কাজ করো, ফাঁকি দেবা না কিন্তু।
টুথপিক ঢুকাচ্ছি, কাঠি তো পাইনি। কাজ করবো কীভাবে, তুমি তো টুথপিক দিয়েছো, কাঠি কোথায় পাবো?
যা ছিল তাই দিয়েছি, বেশি কথা বলো না, কাজ করো চুপচাপ, কাজের মেশো। এই যে এই কটায় ঢোকানো হয়ে গেছে, এগুলো এখন ঢুকাইনি, ঢুকাচ্ছে আস্তে আস্তে। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। এখন আমি রান্না করব মালাইকারি। এই যে হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি, এটা কিন্তু খেতে দারুণ হয়। এবার এর উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। আর ভেজ ডালটা দেখানো হয়নি তাই একবার দেখিয়ে দিলাম। এই যে আপনার দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো, আবার এখন যাচ্ছে অফিসের ডিউটিতে, মেলায় মেলায় ডিউটি আছে।
মেলা ডিউটি, মেলা ডিউটি করতে যাচ্ছি। আর তারপরে একটু বাজারও যেতে হবে, নিসার্গের জন্য একটা জামা কাপড় কিনতে হবে।
হ্যাঁ, জামা কাপড় না, স্কুলের ফুল হাতা শার্ট, ফুল হাতা শার্ট।
জামা কাপড় বলতে স্কুল ড্রেসে ফুল হাতা শার্ট একটা কিনতে হবে।
হ্যাঁ, আর রাত্রে আমাদের বাড়ি আজকে
আমাদের বাড়ি আজকে একটা ছোট্ট একটা পার্টি আছে।
আপনাদের দাদা ভাইয়ের বন্ধুরা সব আসবে।
হ্যাঁ, আমার একজন বন্ধু আসবে দার্জিলিং থেকে, ডিএসপি রাম।
হ্যাঁ
রাম মেরে ঘর রাম আয়েগা। ভাই খুব ভালো, রাম মানে রাম ভাই খুব ভালো। আর আমাদের অফিসের আমাদের কিছু অফিসার্স আছে, তাদের বলেছি আমাদের এখানে রাত্রেবেলা আমরা একটা ছোট্ট একটা পার্টি করব।
হ্যাঁ, আর তার জন্য আমি কত কিছু রান্না করলাম। এখন ইলিশ মাছটা রান্না করা বাকি আছে, এখন ইলিশ মাছটা ধুয়ে ভালো করে রান্না করব।
ঠিক আছে, তুমি ভালো করে টেস্টি করে রান্না করো, আর আমি ততক্ষণে যাই।
আর তোমার তো যে কত আনন্দ, তোমার বন্ধু আসছে, রাম রাম ভাই, তাই তো?
হ্যাঁ রাম ভাই,
হ্যাঁ, কি মজা।
ঠিক আছে, ওকে,
ঠিক আছে, আর কয়দিন পরে আমাদের বাড়ি অনেক অনেক সারপ্রাইজ আছে, এগুলো এখন বলবো না, কয়েকদিন পরে বলবো, তাই না বলো?
ঠিক আছে।
দার্জিলিং থেকে আরও সারপ্রাইজ আসবে, আসলে বলবো।
হ্যাঁ দেখবো, আমিও সারপ্রাইজ হব, আমিও জানি না এখনো।
তুমি জানো না?
হুম, কে আছে বলো?
মিথ্যা কথা বলো কেন? দেখি তুমি দাড়ি কাটছো আজকে?
কি? হুম,
দাড়ি মনে হয় বেশি ভালো কাটা হয়নি।
রয়ে গেছে না?
কালো কালো লাগছে, দাড়িটাও ঠিকঠাক কাটতে পারে না। ঠিক আছে যাও তাহলে।
ঠিক আছে, যা কাটা হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে, কি করবো এখন, তাড়াতাড়ি যাই।
ঠিক আছে যাও। আপনাদের দাদাভাই চলে গেল মেলায়, আমিও একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে গেছি। এখন ড্রেসটা চেঞ্জ করবো, তারপরে আবার ইলিশ মাছটা রান্না করবো। আর নিসাকে ওই ঘরে টিটু ভাই পড়াচ্ছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে ইলিশ মাছ ধুয়ে নিলাম, এবার এটাকে আমি সর্ষে টক দই দিয়ে মাখাবো। এই যে টক দই কিনে এনেছে, আর এই যে সর্ষে ভিজিয়ে রেখেছি, আর একটা মাছ এই যে নিসার জন্য রেখে দিলাম। আর এই ডিমটা বেরিয়ে গেছে একটা মাছের থেকে, তাই ওইটা আর ওর মধ্যে দেবো না। আর নিসারের জন্য একটা মাছ রেখে দিলাম, পরে নিসারকে দেবো। এখন নিসার তো খাবে না ইলিশ মাছ, পরে দিয়ে দেবো ওকে। ঠিক আছে, এটা তাহলে মাখিয়ে নিই। আর একটু বাইরে গেছিলাম, তাই ড্রেসটা আবার খুলে রাখলাম, অন্য ড্রেস পরলাম। আর নিসার ফ্রিজ থেকে যেন কি বের করছে, ফেলে দিয়েছে বের করতে গিয়ে, কি শোনা। নিসারকে পড়া হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর ইলিশ মাছ রান্না হয়ে গেছে, রান্নার পর আর দেখাইনি, একটু পরে দেখাবো। আর এখন আমি সেই সকালবেলা জামা কাপড় মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। একটু আগেই এনে সোফার মধ্যে রেখেছিলাম। আর এখন এগুলো ভাঁজ করবো। নিসার্গের টি শার্টই বেশি আছে। আর আজকে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে বেশি ভিডিওই করতে পারিনি, কারণ অনেক কিছু রান্না করেছি আর পুরো একা একা। আর আমার বোন পুকি ফোন করেছে, একটু ধরে নিই, তারপর আবার ফিরে আসছি। এই যে আমার সোনা বাচ্চাটা চলে এসেছে, আমার জানটা, আমার প্রাণটা, আমার সোনাটা, এটা সব থেকে ভালো ছেলে মেয়ে। এই যে পুকির সাথে কথা বলতে বলতে এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, মানে নিসার্গের গেঞ্জিগুলো। আর পুকির সাথে কথা বললাম, কাকির সাথে কথা বললাম। আর নিসার্গ আবার চলে গেছে ওই পাশে। নিসার্গ শয়তানি আরম্ভ করেছে এখন ওই পাশে গিয়ে। তো দুষ্টু হয়েছে না নিসার্গ। স্কুলের থেকে এসে ভাত টাত খেয়ে তারপরে স্যার এসেছিল, স্যার বাংলা পড়লো। আবার একটু পরে নিসার্গের পড়তে হবে অন্য অন্য সাবজেক্টগুলো। আর আপনার দাদা ভাই এখনও আসেনি, কখন আসবে জানি না। ভাত বসিয়ে দিয়েছি, যদি লাগে পরে আবার কয়টা বসিয়ে দেবো। আর আমাদের এখানে রাসমেলা কিন্তু পুরো জমে গেছে, জমে। নিসারকে বলেছি একদিন নিসারকে আবার নিয়ে যাব। সেদিন মানে এর আগে দুদিন গেছি সে রাসমেলা দেখার জন্য না, একদিন চোখ দেখানোর জন্য, আরেকদিন সেদিন মানে তৈরি হয়নি কিছু, সেদিন গেছিলাম। ভেবেছি এখন মেলা পুরো জমজমাট, ভেবেছি নিসার যেদিন যেতে চাইবে সেদিন পুরো মানে মেলার জন্যই টাইম করে যাব, অনেকটা টাইম থাকবো, নিসার যা যা কিনতে চাইবে সব কিনে দেবো। আর কিন্তু খেতে চাইলে সব খেতে দেবো না, ঘুরে ঠুরে আসবো। আপনার দাদাভাই প্রত্যেক দিনই বলে মেলায় যাও, চলো মেলায় চলো, মেলায় যেও মেলায় যেও। কারণ আপনার দাদাভাই তো মেলার মধ্যে অনেকক্ষণ থাকতে হয়, আর আমরা বাড়ি থাকি, শুধু বলবে চলো মেলায় নিয়ে যাও নিসারকে, যাও মেলায় যাও। আর নিসার পড়া ঠড়া থাকে, তারপর স্কুল থেকে এসে নিসার না বাইরে যেতেই চায় না, ঘরের মধ্যেই সারাক্ষণ থাকে। নিসারকে ভেবেছি একদিন পার্কে নিয়ে যাব, দেখি নিসার কবে যায়। এতগুলো ভাঁজ করা হয়ে গেল, আবার পরে ভাঁজ করবো। আমার আর এখন ভাঁজ করতে ইচ্ছা করছে না, দেখে আসি ওর ওই ঘরে ভাত টাত হলো নাকি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখে আসছি ভাতটা কত দূর হলো।
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি। এখন বাজে রাত 8:30। এখন থেকে ব্লগসটা আবার শুরু করছি। এখন আবার রান্না করে চলে এসেছি, ভাতও হয়ে গেছে। আর এখন আমি ভাজবো পটেটো বল আর চিজ বল, এগুলো কিছু নিয়ে এসেছে আপনার দাদাভাই, আমি ভালো মতো দেখিও নি, ওগুলো একটু ভাজবো। ঠিক আছে। আর আপনার দাদাভাই ফোন করেছিল, বললে একটু পরেই চলে আসবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
সবাই চলে এসেছে আর ওই ঘরে বসে গল্প করছে, আর আমি এদিকে সব বাটিতে বাটিতে খাবারগুলো বেড়ে দিয়েছি। অনেকগুলো পদ ছিল, তাই ডিনার সেটের বাটিগুলো আর বের করিনি, এই বাটিগুলোতেই বের করে দিলাম, কারণ মাসির না হলে মাজতে কষ্ট হবে, মাসি বয়স হয়ে গেছে তো তাই। আর বিছানার উপরেই আজকে সব খাবারগুলো বেড়ে দিয়েছি, কারণ একটু পরে বিছানা চাদরটা পাল্টে দেবো।
আমরা বন্ধুরা চলে এসেছি, সবাই মিলে একটু একসাথে একটু অনেকদিন পর মিললাম, মানে অনেকদিন পর কথা হলো। ঠিক আছে, হয়ে গেছে।
ঠিক আছে।
ইলিশ মাছের ভাপা, চিংড়ি মালাইকারি, কাতলার কালিয়া,
না ওটা সর্ষে ইলিশ,
দই কাতলা, দই ইলিশ, দই সর্ষে দুটোই দেওয়া আছে।
পরবাসে এরকম রান্না খেতে পাওয়া সৌভাগ্য।
ওরে বাবা।
তবে আমি কোনোদিন চিংড়ি খাই না, চিংড়ির গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, সত্যি কথা।
মালাইকারি তো নাকি বৌদি?
হ্যাঁ,
প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছে।
ওই খুদ ধরো।
না না, ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে খুদ ধরবা না, আজকে চুপ কেন?
খুদ ধরতে পারবে না, আমরা তো আছি, খুদ ধরলে থামিয়ে দেবো। এত কষ্ট করে করেছে, আপনি 4 দিন না খেয়ে থাকবেন, মানে সেদ্ধ ভাত খেলে খাবেন, আপনার দায়িত্ব এটা।
নিজে রান্না করবে।
হ্যাঁ, ওনাকে বিশ্রামে দেবে।
ওরে বাবা।
মানে এটা মোটামুটি 5 দিনের রান্না যা হওয়া উচিত একটা বাড়িতে, সেটা হয়ে গেছে।
আর লাস্টে ছিল মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস।
ঘুম থেকে উঠে এখন এই চাটা খাচ্ছি। বুড়িকে বানাতে বলেছিলাম, চা বানিয়ে দিল। আজকে আমি আর নিসার দুজনে খাচ্ছি, বুড়ি খেলো না,
নিসার পাশে বসে খাচ্ছে।
নিসার পাশে বসে খাচ্ছে। আর দুটো বিস্কুট খেয়ে যাবো। আর রান্না হলে হালকা পাতলা যা রান্না হবে এসে অফিস থেকে পরে এসে খাবো। এখন দেরি হয়ে গেছে একটু ঘুম থেকে উঠতে, হালকাই রান্না করো, খেয়ে চলে যাবো।
আজকে হালকাই রান্না, ডাল টাল
তাহলে বন্ধুরা চা খেয়ে নিই।
বিস্কুট নিয়ে এসো, আজকে বিস্কুট নাই, সব শেষ। নিসার্গের জন্য আনবা ওই সুগার ফ্রি, আর আমাদের জন্য আনবা সেই কি বিস ফার্মের ওইগুলো ম্যারি নাকি ওইগুলো বিস ফার্মের ওই বিস্কুটগুলো নিয়ে এসো।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আপনার দাদাভাই অফিসে চলে গেছে চা ঠা খেয়ে। আর এখন আমি রান্না করছি, বললো ভাত এখন খাবে না, পরে এসে খাবে। আর এখন আমি রান্না করছি কি চলুন দেখাচ্ছি। আজকে পুরো হালকা রান্না করছি, কিছুই আজকে বেশি রান্না করবো না, হালকাই হালকাই খাবো। আর কালকে সব কিছুই একটু একটু রয়েও গেছে, যদি খাই ওগুলো গরম করে দেবো আপনার দাদাভাইকে, আর না খেলে আর দেবো না আজকে, বলবো পরেই। আর কালকে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো, আর রাত্রে আর ওরা যাওয়ার পরে ভিডিওই করা হয়নি, ভালোই লাগেনি। ঠিক আছে, তাহলে রান্না করে নিই। রান্না করছি পাতলা পাতলা মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, আর এখানে লাউ শাক করব, আর রান্না করব পটল ভাজা। ফ্রেন্ডস, আবার চলে এসেছি, আমার রান্না করা হয়ে গেছে। বললাম না আজকে খুব পাতলা পাতলা রান্না করেছি। আজকে রান্না করেছি ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, আর রান্না করেছি লাউ শাক, আর রান্না করেছি পটল ভাজা, এগুলোই রান্না করেছি। আর কালকেরও রান্না কিছু কিছু রয়ে গেছে, তাই আজকে আর বেশি কিছু করিনি। আর কালকে তো সারাদিন কি ব্যস্ত ছিলাম, বেশি ভিডিওই করতে পারিনি, যেইটুকু যেইটুকু করেছি আপনারা দেখতে পেয়েছেন ভিডিওতে, তাই ভিডিওটা বেশি বড় হয়নি, এইটুকুই হয়েছে যেইটুকু হয়েছে। আর কালকে থাম্বনেলের ব্যাপারে কিছু বলতে এসেছি, কারণ কালকে না আমি এত ব্যস্ত ছিলাম সারাদিন, আপনারা তো দেখতেই পেয়েছেন রান্না করেছি, সারাটা দিনই প্রায় রান্নার পেছনেই দিতে হয়েছিল একা একা। তারপর আবার নিসারকে খাওয়ানো, স্কুলে পাঠানো, সব কিছুই আমাকে একাই করতে হয়েছে। আপনার দাদাভাই ঘুম থেকে উঠে তো অফিসে চলে গেছে, তার মাঝে একবার এসে বাজার টাজার দিয়ে গেছে সব কিছু। কালকে আমি এত ব্যস্ত ছিলাম যে ভিডিওর স্ক্রিনশট দিতে পারিনি। আপনার দাদাভাই যখন অফিসে চলে গেছে তখন আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি আর বলেছি কি তুমি একটু ভিডিওটা দিয়ে দাও, থাম্বনেলটা দিয়ে দাও। আমাকে বললো যে স্ক্রিনশট দিয়ে কয়েকটা ছবি পাঠাও, আমি দিয়ে দিচ্ছি। কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম, মাছ টাছ ধুচ্ছিলাম, স্ক্রিনশট এখন দিতে পারবো না, তোমার কাছে যা ছবি আছে ওখান থেকে একটা দিয়ে দিয়ে দাও। আর আপনার দাদাভাইয়ের ফোনেই ওই কালকের ওই ছবি, যেই থাম্বনেলের ছবিটা দিয়েছিল ওই ছবিটা ছিল, ওটা দিয়েই দিয়ে দিয়েছে। আর ভিডিওর প্রথমে একটু দেখেছে যে ওই আমি বলছিলাম না যে পুষ্পিতা বন্ধুর সাথে, পুষ্পিতার বন্ধু যেমন তুই তুই করে কথা বলে, ওরকম কথা শুনতে চাননি কি। আর আপনার দাদাকে ভাইকে বলেছিলাম চলো না ওইরকম কথা বলি, আপনার দাদা বলছিল ভাই না করেছিল, ওই সিদ্ধান্তর কথাটাই বলা হয়েছে। মানে থাম্বনেলে তো ওরকম একটা কিছু লিখতে হবে, প্রত্যেক দিন ডেইলি ব্লগ দিলে পরে থাম্বনেলে যে কী লেখা হবে সেটা মাথায় আসে না। কালকের ভিডিওতে প্রথমে ওইরকম ছিল একটু যে আমরা ওইভাবে কথা বলবো নাকি, তাই ভেবেছি কি সিদ্ধান্ত নিলাম ওইটাই দিয়ে দিয়েছে। আর থাম্বনেলের ছবি যেটা ছিল আপনাদের দাদাভাইয়ের কাছে ওটাই দিয়ে দিয়েছে। তাই কালকে থাম্বনেলের ওই দশাই হয়েছিল। কয়েকজন বলেছেন আমাদের যে থাম্বনেল এরকম থাম্বনেল দেবে না, ভালো থাম্বনেল দাও, তোমাদের হাসি খুশি মুখটাই দেখতে ভালো লাগে। তার জন্য সকালবেলায় আজকে কিন্তু থাম্বনেলটা পাল্টিয়ে দিয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের যদি কোনো কিছু ভালো না লাগে, খারাপ লাগে, আপনারা অবশ্যই বলবেন, আমরা সেটা পাল্টানোর চেষ্টা করব। আর দেখুন বাইরে কি সুন্দর রোদ উঠেছে, পুরো সূর্য চকচক করছে। আর ওই যে একটা পাখি এসেছে কালকে, সেই পাখিটা সকালবেলায় চলে এসেছে আমাদের এখানে। আর খুব রোদ বাইরে, আর মেলা তো খুব জমে গেছে একেবারে। যারা যারা আসেননি কোচবিহারের কাছাকাছি তারা সবাই চলে আসুন। আর আপনার দাদাভাইও মেলায় অনেকক্ষণ টাইম থাকছে, অনেকেই বলছে দাদাভাইয়ের সাথে দেখা হচ্ছে, কেউ বলছে ওইখানে দাদাভাইকে দেখেছিলাম। প্লিজ দেখা হলে আপনারা কথা বলবেন, ওইরকম কোনো ব্যাপার নেই যে দাদাভাই কথা বলবে না। যদি কাজের কোনো অফিসের ব্যস্ততা না থাকে তাহলে অবশ্যই কথা বলবে। আজকে আর কি বলবো তাহলে, সবাই আমাদের ভিডিও দেখুন, কমেন্ট করুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আর কি বলবো, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর আজকের পর থেকে যা যা করবো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। Tata, bye.